নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে লাউ দিয়ে মোরলা মাছ রান্না করব। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। টাটকা লাউ, তার সঙ্গে তাজা মোরলা মাছের একটা রেসিপি দেখাবো আপনাদের সাথে। মাছ সবজি সব কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি এই রান্নাঘরে। এবার রান্নাঘরে কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম। মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। মাছগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দুবারে ভাজবো, একবারে ভাজবো না। কম কম করে ভাজলে ভাজাটা ভালো হবে, ভাঙবে না মাছগুলো।
সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে কালো জিরে আর পেঁয়াজ ফোড়নে দিয়ে দিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটো ভাজা ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলাগুলি দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি।
মশলাটা হালকা একটু নেড়ে চেড়ে মশলার কাঁচা গন্ধটা যাবে, তারপরে গুঁড়ো মশলাগুলো দেবো এক এক করে। মশলার কাঁচা গন্ধ চলে গেছে, এবার এক এক করে নুন, হলুদ আর জিরে ধনে দিয়ে দেবো। সমস্ত গুঁড়ো মশলা দিয়ে মশলা খুব ভালো মতো কষে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়ছে। এবার সেদ্ধ করে রাখা লাউটা দিয়ে দিলাম। লাউটা হালকা ভাপিয়ে রেখেছি, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এবার মশলার সাথে লাউ ভালো করে কষে নেব। মশলার সাথে লাউ ভালো মতো কষে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আপনারা যদি এরকম মোরলা মাছ পান, লাউ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। রান্না আমার প্রায় হয়ে এসছে। বর্ষার সময় ছোটো মাছ খুব ভালো পাওয়া যায়, এই সময় সবজি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে মাছ।
রান্নাটা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। এবার একটা পাত্রে তুলে নেব। রান্নাটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন, আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে।